আল্লাহ, কালকে একটা স্বর্ণের কয়েন পাই দিছিলে, আজকে যদি আল্লাহ একটা পাই দিতে কত ভালো নয় তো আল্লাহ। আরে আল্লাহ, যদি একটা কয়েন পাই আজকে ও তেলে না আমি নাই গেছে বলে।
আরে মহসিন, তুমি হাঁপসাইতেছো কে? কি হয়েছে তোমার?
আর ভাই আপনি তো খালি এই হুন্ডা নিয়ে ঘুরেন ফিরেন, আপনি তো আর এলাকার খোঁজ খবর রাখেন না।
হ্যাঁ, কে কি হয়েছে?
ওই পারে মিলন আছে না, ওই আসাদুলের ভাই, হ্যাঁ যে ওই রাস্তায় বাড়ির বগলের রাস্তায় মাটি খুদে দুইটা স্বর্ণের কয়েন পাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে কও কি তুমি?
ও ভাই
হ্যাঁ মহসিন, তাহলে চলো শিগগির যাই। চলো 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 চলো। এই মিলন শহর। আল্লাহ, যদি আজকে দুইটা স্বর্ণের কয়েল পাই রে আল্লাহ, দুইটা স্বর্ণের কয়েল পাই দিও আল্লাহ, দরকার হলে একটা তোমার দিয়ে দেবো আল্লাহ। আল্লাহ, তুমি যদি বিশ্বাস না করো একটা তুমি কাইতে রাখো।
কি করলো ভাই, একটা আল্লাহ দিয়ে দিবে, আমার দিবে না।
দিমুনি দিমুনি, খুদো খুদো শিগগিরই খুদো।